আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হচ্ছে স্ট্রেস কিংবা মানসিক চাপ। তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা মানসিক চাপে ভুগছেন সবাই। সবারই একটাই প্রশ্ন, কিভাবে কমবে এই মানসিক চাপ, কিভাবে রক্ষা পাবো এই মানসিক চাপ থেকে? হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব কিভাবে মানসিক চাপ কমাতে পারবেন ঘরোয়া টোটকা ব্যবহার করে। আর এই সমস্যার সমাধানের একটি বড় পরিচিত নাম হচ্ছে এলাচি। আমরা এই এলাচির মাধ্যমে কিভাবে আমাদের মানসিক চাপ থেকে মুক্তি পাবো সেই ব্যাপারে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন এরকম স্বাস্থ্য উপকারী আরও ভিডিও পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার আপনজনদের সাথে বেশি বেশি করে। তো চলুন জেনে নেওয়া যাক। এলাচ হচ্ছে একটি সুগন্ধি গাছ। এলাচকে বলা হয় মশলার রানী। প্রতিদিন মাত্র একটি এলাচ আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন একাধিক গবেষকরা। এলাচের মধ্যে কালো এলাচটা বেশি কার্যকর, তবে আমাদের দেশে যে এলাচ পাওয়া যায় তাতেও অনেক কাজ হয়। অ্যান্টিডিপ্রেস্যান্ট হিসেবে নাম ডাক আছে এলাচির। অনেকেই আছেন কিছু একটা হলেই অস্থির হয়ে পড়েন। কিছু আশঙ্কা না থাকলেও অনেকের ভেতর একটা চাপ, অস্থিরতা কাজ করে। কোনো পরিচিত মানুষের সঙ্গে দেখা হলে তার নাম মনে করতেও পারছেন না, এটা একটা সমস্যা। সেই থেকে শুরু হয়ে যায় অস্থিরতা। এই অস্থিরতা থেকে ঘাম হয় আর বুকের মধ্যে এক ধরনের ধরফরানি বা একটা অচেনা অনুভূতি কাজ করতে থাকে। এ ধরনের মানুষের মানসিক অস্থিরতা চাপ কমাতে এলাচ অনেক বেশি কার্যকর। যাদের ভয়জনিত সমস্যা রয়েছে, ভিড়ের ভেতরে ভয় পান কিংবা হাঁসফাঁস অনুভব করেন, অন্ধকারে ভয় পান, উচ্চ শব্দে ভয় পান, উত্তেজনা সহ্য হয় না, তারাও উপকার পাবেন এই এলাচের মাধ্যমে। আর এই এলাচ কি কি কাজ করে সেটাও আমরা এখন জানব। প্রতিদিন একটি এলাচ সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা থেকে মুক্ত রাখবে আপনাকে। উচ্চ রক্তচাপে এলাচ খুবই উপকারী। রক্তনালীতে রক্ত জমে যাওয়ার সমস্যাও সমাধান দেয় রান্নাঘরের এই চেনা একটি পরিচিত মশলা। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান হার্টের জন্য খুবই উপকারী। কোলেস্টেরল কম রাখতে সাহায্য করে, অর্থাৎ আপনার কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে এলাচ। উচ্চ রক্তচাপেও দারুণ ওষুধ হিসেবে কাজ করে এলাচ। এতে প্রচুর ম্যাঙ্গানিজ রয়েছে যা শরীরের ক্ষতিকর উপাদানগুলোর বিরুদ্ধে লড়াই করার একটা ক্ষমতা রাখে। এটা আপনার শরীর থেকে অনেকগুলো বিষ দূর করে দিবে, অর্থাৎ এটার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে ক্ষতিকর উপাদানগুলোর বিরুদ্ধে লড়াই করার এনজাইম তৈরি করে শরীরকে বিষমুক্ত রাখবে। এলাচি ক্যান্সার প্রতিরোধে বিশাল ভূমিকা রাখে, যা শুধু প্রতিরোধেই কাজ করে না, প্রাথমিক স্তরের ক্যান্সারকে নির্মূলও করে।
এখন আমরা জেনে নিব এলাচ কিভাবে আসলে আমরা খাবো। নিয়মিত প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি এলাচি মুখে রেখে আস্তে আস্তে চিবিয়ে খেলে এর উপকারিতা পাওয়া যাবে সবচেয়ে বেশি। যারা নিয়মিত মানসিক চাপে অস্থিরতায় ভোগেন তারা প্রতিবেলা খাওয়ার পর একটি এলাচি চিবিয়ে খেতে পারেন। 2 থেকে 3টি এলাচ গরম পানিতে জাল দিয়ে সেই পানি চায়ের মতো করে খেলেও উপকার পাওয়া যায়। অনেকেই বাড়িতে চায়ের সঙ্গে জাল দিয়েও এলাচি চা বানিয়ে খান। এছাড়াও এলাচির তেলও আপনি খেতে পারেন। তবে বেশি উপকার পাবেন যদি আপনি প্রত্যেক দিন একটি এলাচ মুখে রেখে আস্তে আস্তে চিবিয়ে খান। এতে করে আপনার মুখ থেকে যদি দুর্গন্ধ বের হয় সেটাও চলে যাবে, প্লাস আপনি আপনার মানসিক চাপ থেকে রক্ষা পাবেন। আর ধীরে ধীরে এটা আপনাকে অনেক বেশি মানসিক চাপ কন্ট্রোল করার ক্ষমতা দিবে, হার্টের সমস্যা নিয়ন্ত্রণে রাখবে, কোলেস্টেরল কমাবে, আর কত উপকারিতা আপনি পাবেন এই একটা ছোট্ট এলাচের কাছ থেকে। সুতরাং আর দেরি নয়, এখন থেকেই রেগুলার একটি করে এলাচ খান, তাহলে আপনি আপনার অনেকগুলো সমস্যা থেকে মুক্তি পাবেন। সো বন্ধুরা, এ ছিল আমাদের ভিডিও। এই ভিডিওটি দ্বারা আশা রাখি উপকৃত হবেন। একটি লাইক করে দিবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন পরবর্তীতে এরকম আরও উপকারী ভিডিও পেতে। চ্যানেলটির সঙ্গেই থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।